তারপর শুনলাম ২৬ তারিখ নাকি বাংলাদেশের একাংশ বড়লোক হয়ে যাবে, hamsterkombat থেকে কোটি কোটি টাকা ইনকাম করবে। তো ২৬ তারিখ তো গতকাল চলে গেল, আজকে ২৭ তারিখ। তো একটু জানাইয়েন কে কে ২৬ তারিখ hamsterkombat থেকে টাকা পয়সা পাইছে বা এই মুহূর্তে বিলিয়নিয়ার হয়ে গেছে, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, গাড়ি বাড়ি, আইফোন 16। আর আমার আশেপাশের কেউ যদি পাইয়া থাকেন বা থাকো, প্লিজ চিট দিও, হ্যাঁ, কারণ আমি আন্তরিকভাবে দুঃখিত যে এত একটা সুযোগ মিস করছি। hamsterkombat crore crore টাকা দিয়ে দিছে অলরেডি, কিন্তু আমি এখন পর্যন্ত hamsterkombat-এর আশেপাশে যাইতে পারি নাই। আমি বুঝি না কিভাবে hamsterkombat ঢুকতে হয় বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো জীবনে এক ধাপ পিছিয়ে গেলাম। আর একটু জানাইও কমেন্টে যে কে কে টাকা পয়সা পাইছো বা কত পাইছো। এই তো।